ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমরা আজকে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটার লোকেশন সম্পর্কে জানতে চাই।
এটা হলো ময়মনসিংহ জেলা, সদর উপজেলা, ময়মনসিংহ সিটি কর্পোরেশন, 31 নাম্বার ওয়ার্ড।
যতদূর জানি, অনেক বছর আগে থেকেই এই জায়গাটা নদীর পাড়ের চরাঞ্চল হলেও সিটি কর্পোরেশনের আওতাভুক্ত, অনেক দাম এখন জমির। কিন্তু সরকারি বিভিন্ন স্থাপনার জন্য এই জায়গাটা নাকি সরকার একুয়ার করেছে এবং ইতিমধ্যে শুনেছি যতদূর সম্ভব যে টাকা পয়সা দেওয়া শুরু করছে প্রান্তিক কৃষকদের। তো এইখানে কি সঠিক ন্যায্য মূল্য পাচ্ছে?
আসলে দেখা যাচ্ছে এই জায়গা আমাদের দৃষ্টিতে সঠিক ন্যায্য মূল্য পাচ্ছে না। কারণ হলো, এটা হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভিতরে একদম সরকার মূল্যটা কম দিচ্ছে, কৃষকের ভোগান্তি।
তো এইখানে কয়বার ফসল ফলা যায়?
এই জায়গায় তিনবার ফসল হয়।
কি কি ফসলই উৎপাদন করে কৃষক?
যেমন এখন এই যে সিজনে বোরো ধান হইতেছে, এই যে কাঁচামরিচ, পেঁপের বাগান, শাকসবজি, এগুলো হচ্ছে আর কি।
তাহলে 10 শতাংশ যার জমি আছে, সে এখন এই সরকার যদি একুয়ার করে নিয়ে যায়, সে কত টাকা পাবে?
10 শতাংশ জমির ভিতরে হয়তো দেখা যাচ্ছে যে 5.5 লক্ষ টাকা পয়সা পাইতে পারে।
এখানেই হচ্ছে বিষয়, একজন কৃষকের 10 শতাংশ জমি আছে, তিনি তিনবার ফসল ফলাতে পারে এক বছরে, তো তার চলে যায় হয়তো বা আলহামদুলিল্লাহ কোনো না কোনো ভাবে। কিন্তু সরকার যদি এই জমি নিয়ে 10 শতাংশ জমিতে 5 লক্ষ অথবা 6 লাখ বা 10 লক্ষ টাকাই দেয়, তাহলে সেই কৃষক কি করতে পারবে, কতদিন চলতে পারবে? এটা একটা বিষয়। সরকারের উচিত, এগুলো কিন্তু শুধু ফসলি জমি না, এখান থেকে অনেক মানুষের রিজিক আসে। এই কাঁচামরিচ, পেঁপে, বিভিন্ন রকমের ফসল উৎপাদন হয়। সুতরাং আমি সরকারের যে সমস্ত সংস্থা এই বিষয় নিয়ে কাজ করে, তাদের কাছে এই ভিডিওর মাধ্যমে, মনোযোগ টিভির মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা অ্যাডভাইস, উপদেশ কিছুই দিতেছি না, সরকারের সমালোচনাও করতেছি না। আমরা চাই সরকারি কাজে যার জমি লাগুক না কেন, বড় লোক এবং ছোট লোক, যেই হোক, ধনী গরিব, তো কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়। কৃষকের জমি সরকার একুয়ার করে নেওয়ার পরে সেই জমির জন্য কৃষক ন্যায্য মূল্য পায়। যদি জমির ন্যায্য মূল্য কৃষক না পায়, সেক্ষেত্রে কিন্তু ওই কৃষক হাহাকার করবে। হয়তো বা এখানে বড় বড় স্থাপনা হয়ে যাবে, রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ভবন হবে, অনেক সেবা জনগণ পাবে, কিন্তু যার জমিটা সরকার নিচ্ছে জনগণের সেবা দেওয়ার জন্যই, সেজন্য ন্যায্য মূল্য পায়, সেজন্য ন্যায্য তার যে পাওনাটা সেটা যেন বুঝে পায়। আর এটা যদি না পায়, তাহলে কিন্তু কৃষক সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। তাই এই চরাঞ্চল না শুধু, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জমি অধিগ্রহণ করলে সরকার যেন তার ন্যায্য মূল্য দেয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ টিভিকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
ঠিক আছে।